আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ভিন্ন ভিন্ন টপিক শেষ হওয়ার পরে আমরা মান্থলি যেই ফার্স্ট টার্ম মিড টার্ম এক্সামগুলো নিয়ে থাকি সেটা কীভাবে আমরা পরিচালনা করে থাকি। তো চলুন আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
তো আপনারা দেখতেই পারতেছেন যে সুন্দর একটা মনোরম পরিবেশ। এই পরিবেশে বসে সবাই সুন্দর স্থিরভাবে তাদের এক্সামটা দিচ্ছে এবং আমাদের এক্সামিনার যারা আছে তারা তাদের উপরে ভালোভাবে অবজারভেশন করতেছে। তো আমরা প্রায়শই বলে থাকি যে আমরা STIMT ডিফারেন্ট কিছু প্রোভাইড করি। মানে আমরা ডিফারেন্ট কিছু কীভাবে প্রোভাইড করি এটার একটা ভাইব্রেন্ট প্রুফ যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, আমাদের এই এক্সামের ভিউটা আপনারা দেখতে পারতেছেন। তো এইভাবে যদি কোনো একটা শিক্ষার্থী তার Mobile Servicing Course করে একটা এক্সামের মাধ্যমে নিজেকে যাচাই করে এবং আমরা তাদেরকে যাচাই করে একটা সার্টিফিকেট প্রদান করব, সেই সার্টিফিকেটটার ভ্যালুটা কতটুকু হবে এবং আপনি যে এখান থেকে কাজটা শিখতেছেন আপনি কতটুকু শিখছেন সেটাও আপনি নিজেকে যাচাই করতে পারবেন। সাধারণত আমরা এই পরীক্ষাটা কেন নিয়ে থাকি? আমরা পরীক্ষাটা নিয়ে থাকি যে আমাদের স্টুডেন্ট আমাদের থেকে কি বুঝতে পারলো, আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি কিনা। আর যদি আমাদের কোনো শিক্ষার্থী পরীক্ষায় উত্তীর্ণ না হয় ততক্ষণ পর্যন্ত তাকে আমরা সার্টিফিকেট প্রদান করি না। সেটা যদি হয় তিন মাসের বেশি, সেক্ষেত্রে আমরা তাকে তিন মাসের বেশি আমাদের প্রতিষ্ঠানে রাখি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন আমাদের ফর্টি ওয়ান নম্বর ব্যাচ এবং ফর্টি ফোর নম্বর ব্যাচের একটা সুন্দর মনোরম পরিবেশে পরীক্ষা ভিউ। তো আজকে এই পর্যন্তই, আজকে আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।